সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বিজেপি 2026 সালে বিধানসভা নির্বাচনে জেতার জন্য এই মুহূর্তে কিন্তু মরিয়া চেষ্টা চালাচ্ছে, চালাবে এটাই স্বাভাবিক। কিন্তু 2021 সালে তাদের যে টার্গেট ছিল, শুধু জয়লাভই নয়, তাদের বিভিন্ন নেতারা বলেছিলেন ইসবার 200 পার, অর্থাৎ 200-র বেশি আসন তারা পাবে, এরকম একটা কথা বিজেপির কেন্দ্র নেতারা বলেছিলেন, রাজ্য নেতারা বলেছিলেন হুঙ্কার ছেড়ে যে 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে যে তারা জয়লাভ করবেই। কিন্তু শেষমেশ 2021 সালে কিন্তু বিজেপি ক্ষমতায় আসতে পারেনি, তারা 200 পার করতে পারেনি, তারা 77 আসনে গিয়ে কিন্তু আটকে যায়। গত বছর যে গত 2021 সালে যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে। কিন্তু এবার এখন চলছে 2025 সাল, 2026, এক বছর পর এই 2026-এ যে নির্বাচন হবে সেই নির্বাচনে কিন্তু যে বাংলার যে বিজেপি, তাদের যে টার্গেট, অর্থাৎ 200 পার করার যে টার্গেট, সেই টার্গেট কমিয়ে দিলেন। কমিয়ে দিলেন কেন? কারণ তারা বুঝতে পারছে যে তাদের পক্ষে 200 আসন পার করা কোনোভাবেই সম্ভব নয়। তাই এবার শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুরের তমলুকে শুভেন্দু অধিকারীর একটি মিছিল ছিল, সেই মিছিল থেকে শুভেন্দু অধিকারী যে বক্তব্য দিয়েছেন, যে বার্তা দিয়েছেন, তাতে তিনি বলছেন যে দলীয় কর্মীদের উদ্দেশ্যে লোকসভা ভোটে জেলার দুটি আসনই আমরা নরেন্দ্র মোদীকে উপহার দিয়েছিলাম, শপথ নিন আমরা এই জেলা থেকে 16টি আসনেই জিতব, রাজ্যে অন্তত 180টিতে জিতব এবং মমতাকে প্রাক্তন করব। আরও সহজ করে যদি বলি যে লোকসভা ভোটে জেলার দুটি আসন আমরা নরেন্দ্র মোদীকে দিয়েছি পূর্ব মেদিনীপুরের, এবার এই যে জেলার যে 16টি আসন, বিধানসভার যে 16টি আসন রয়েছে সে আসনগুলোই আমরা জিতব, শপথ নিন 16টি আসনে জিতব এবং রাজ্যে অন্তত 180টি আসনে জিতব। আর 180টি আসনে জেতা মানেই তৃণমূল কংগ্রেস হেরে যাবে, বিজেপি ক্ষমতা আসবে, তাহলে মমতা প্রাক্তন হয়ে যাবে। তিনি বলছেন তাহলে আমরা মমতাকে প্রাক্তন করে ছাড়বো। 180 আসন জেতা মানেই তো মমতা প্রাক্তন হয়ে যাবেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী হয়ে যাবেন। এখন প্রশ্ন হলো যে এর আগে বিজেপি যেটা বলেছিল 2021 সালে যে এবার 200 পার, 200 পার, এবার কেন তারা 180-তে আসলো? মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব এই কথা তো শুভেন্দু অধিকারী এর আগেও বলেছেন, বহুবার বলেছেন, কিন্তু খুব তাৎপর্যপূর্ণ যে তাদের টার্গেট 200 থেকে নেমে 180-তে আসলো কেন? কারণ বিজেপি বুঝতে পারছে যে পশ্চিমবঙ্গে প্রায় 36% সংখ্যালঘু, সংখ্যালঘু মুসলিম। তো এই সংখ্যালঘু মুসলিম প্রভাবিত যে আসনগুলো রয়েছে সেই আসনগুলো তাদের জেতা কোনোভাবেই সম্ভব নয়। স্বাভাবিকভাবেই তাদেরকে কিন্তু ওই 170-80 আসনকে টার্গেট করেই তাদের নামতে হবে। তার মধ্যে তারা যেটা জিতবেন ওই 170-80 আসনের মধ্যে, কারণ 100-র বেশি আসন তো সংখ্যালঘু প্রভাবিত, আর সংখ্যালঘু প্রভাবিত এলাকায় তো বিজেপি জিততে পারবে না। তো এই যে বিজেপির টার্গেট কমে যাওয়া, এই বিষয়টিকে নিয়ে তৃণমূল কটাক্ষ করতে ছাড়েনি। কুণাল ঘোষ তিনি বলেছেন 2021 সালে তারা বলেছিল 200 পার, পেয়েছিল 77টা, এখন সেটা নেমে এসে ঠেকেছে মানে 60-62-তে। মানে 2021 সালে যে 77টা জিতেছিল তার মধ্যে অনেকেই আবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছে। এখন 60-62টি বিধায়ক রয়েছে বিজেপির। তো ভোটের আগে সেটা 40-এ নামবে, অর্থাৎ আরও অনেকে যোগ দেবে ভোটের আগে, অর্থাৎ 40টা মতো টিকবে। তো সামনের বার 30টাও পাবে কিনা বুঝতে পেরেই টার্গেট কমিয়ে দিয়েছে। অর্থাৎ তাহলে এই সামনের বার আবার যেটা 180 বলছে সেটা 30টাও পাবে কিনা সন্দেহ রয়েছে। কটাক্ষ তো করবেই তৃণমূল, কারণ তাদের টার্গেট যেহেতু কমে গিয়েছে। অন্যদিকে যদি আমরা দেখি যে তৃণমূল কংগ্রেস, তাদের কিন্তু যে টার্গেট, তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি কিছুদিন আগেই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে তাদের যে টার্গেট দিয়েছে সভা থেকে নেতাকর্মীদের 2/3 আসন নিয়ে জিতবো, এই টার্গেট কিন্তু দিয়েছেন। তো 2/3 আসনে জেতা মানে কি, মোটামুটি ধরে নেওয়া যায় প্রায় 200-র কাছাকাছি আসন, 200-র কাছাকাছি, 196 মতো। কিন্তু এখন কুণাল বাবু, তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল বাবু, তিনি যে ইঙ্গিত দিচ্ছেন যে তৃণমূল কংগ্রেস 215-র নিচে কখনোই আসবে না, 215-র উপরে পাবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কনফিডেন্টলি অনেক সময় বলেছেন যে তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসবে আগামী বিধানসভা নির্বাচনে। মমতা ব্যানার্জিও বলেছেন যে তৃণমূল কংগ্রেস আগামী যে 2026 সালের নির্বাচনে তারাই জিতবে, ক্ষমতায় আসবে। কিন্তু তৃণমূল নেত্রী যেটা টার্গেট দিয়েছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে 2/3, 3 ভাগের 2 ভাগ, অর্থাৎ প্রায় 200 আসন। কিন্তু কুণালবাবুর বক্তব্য তারা 215-রও বেশি আসন পাবে। আর বিজেপি যেটা 180 তাদেরকে টার্গেট দিতে হচ্ছে, তার একটাই কারণ, সংখ্যালঘু এলাকাগুলো তাদের জেতার কোনো সম্ভাবনা নেই, সে জায়গাগুলো তাদেরকে বাদ দিয়েই ভাবতে হবে। অর্থাৎ এই যে 36-37% যে সংখ্যালঘু পশ্চিমবঙ্গে, সেই এলাকাগুলো বাদ দিয়েই কিন্তু বিজেপিকে ভোটের ময়দানে নামতে হবে। অর্থাৎ যদি আমরা বলি এরকম কথা, তাহলেও সেটা মানে অযৌক্তিক হবে না যে তৃণমূল পরীক্ষায় বসবে 100-র মধ্যে তারা যেটা পাবে পাবে মার্কস, আর বিজেপি পরীক্ষায় বসবে আপনি ধরুন ওই 36% বাদ দিলে আপনার এই 64 মানে মার্কে, 64 মার্কে পরীক্ষায় বসতে হচ্ছে তাদের। এই 64 মার্কের মধ্যে তারা যেটা পাবে, অর্থাৎ প্রায় এই মুহূর্তে পশ্চিমবঙ্গে 36%-এর কাছাকাছি কিন্তু সংখ্যালঘু মুসলিম, কখনো কখনো বলা হয় 33-34%, কিন্তু মোটামুটি ধরে নেওয়া যায় এই মুহূর্তে 36% সংখ্যালঘু ভোট রয়েছে পশ্চিমবঙ্গে। তাহলে 36% বাদ গেলে আপনার থাকছে কত? 64%। এই 64 মার্কের মধ্যে কিন্তু বিজেপিকে পরীক্ষা দিতে হবে, তার মধ্যে তারা যেটা পাবে, স্বাভাবিকভাবে তাদের টার্গেট কমাতে হচ্ছে, 180 ভাবতে হচ্ছে। এখন এই 180টি আসনের মধ্যে কি তারা 180টি পাবে, এমন কথাও কিন্তু জোর দিয়ে বলা যাবে না। আপনাদের কি মন্তব্য রয়েছে যে বিজেপি কি সত্যিই তারা 180 আসনের টার্গেটে যেতে পারবে, বা তৃণমূল কি 215 আসনের টার্গেট পার করতে পারবে? কি মনে হয় আপনাদের? আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। সবার জন্য শুভকামনা।